রীতি,
হ্যাঁ বল, কি হয়েছে?
আমার রুমে এক্ষুনি আয়। এখানে শিগগিরই আয়, একটা মার্ডার হয়ে গেছে।
কি?
আলমারি খুলে দেখছি একটা বডি পড়ে আছে।
হ্যাঁ এক্ষুনি আসছি। কি হয়েছে? এই তুই এটা কি করেছিস?
আমি কিছু করিনি।
আরে কি করেছিস তুই এটা?
আলমারিটা খুলে আমি আমি খুলেছি যে আমি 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 চিনি না, জানি না, কিচ্ছু জানি না। বিশ্বাস কর, আমার ভুল করছিস, বিশ্বাস কর আমি কিচ্ছু জানি না।
একদম মিথ্যে কথা বলবি না।
কি করা যায় বল না? কি রে,
চুপ কর, চুপ কর, আমাকে ভাবতে দে।
কি করবো এখন?
পালিয়ে যা,
মানে তুই তো পুরো কেসটা খেয়ে যাবি তাহলে।
পুরো কেসটা আমি আমার উপরে নিয়ে নেব।
এটা তুই কি বলছিস? আমি এই বিপদের মুখে তোকে ফেলে চলে যাব?
তোর স্বামী আছে, সংসার আছে, আমার তো কোনো চালচুলো নেই না। তুই যা।
প্লিজ রীতি, এরকম করছিস কেন? তুই একটা কিছু ভাব না, যেটা আমরা দুজনেই।
প্রচুর টাকা লাগবে রে,
আমার কাছে আশি পঁচাশি হাজার টাকা আছে, হবে।
দিয়ে যা। আর শোন, যত তাড়াতাড়ি সম্ভব তোর লোকজন এখান থেকে বেরিয়ে যা। কিরে, তুই এখনো বেরোসনি? তোকে যে বললাম ভোরবেলা আলো ফোটার আগে এখান থেকে বেরিয়ে যেতে।
আমি সেটাই চেয়েছিলাম, বিশ্বাস কর। কিন্তু সারা রাত ধরে ড্রাইভারটাকে ফোন করছে, ফোনটা রিসিভই করছে না। এই মাত্র রিসিভ করলো।
নিশা প্লিজ প্লিজ এখান থেকে বেরো।
ঋদ্ধি,
নিশাটা প্রেম করার সময় নয়। এই ঘটনাটা যদি লিক হয়ে যায় তাহলে বুঝতে পারছিস আমার কি হবে?
আমার সেটাই তো টেনশন হচ্ছে। আমার তোকে এই অবস্থায় ফেলে রেখে যেতে একদম মন চাইছে না।
তা বলে আমি তো তোকে কোনোভাবে কোনো বিপদের মধ্যে ফেলতে পারি না, তাই না? বন্ধু হিসাবে আমারও তো একটা দায়িত্ব আছে, তাই তো? প্লিজ তুই এখন যা।
তুই সাবধানে থাকবি তো? আর শোন, তোর যখন যা দরকার হবে তুই আমাকে সারাদিনে সবসময় হোয়াটসঅ্যাপ না আমায় ফোনই করবি, আমি সব ম্যানেজ করে নেব।
ঠিক আছে, সব ঠিক হবে, তুই এখন চ।
তুই কিন্তু আমাকে প্রত্যেকটা বিষয় জানাবি। আমি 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 সব দিক ম্যানেজ করে আমি তোর সাথে জানাবি তো? হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। ও ঠিক আছে, দাঁড়া আমি নামছি। বলছি অভি ফোন করছিল, আমি আসছি রে।
কলকাতায় গিয়ে বরকে পেয়ে আমায় ভুলে যাবি না তো?
নিশা এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায় না।
ওকে, চ।